ঈদের আনন্দঘন পরিবেশে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে azmeri haque badhon অভিনীত থ্রিলারধর্মী সিনেমা এশা মার্ডার কর্মফল। নারীপ্রধান এই গল্পে এক পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন বাঁধন। ছবির মুক্তির দিনই স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায় প্রদর্শনে যান তিনি। সেখানে সংবাদমাধ্যমের সঙ্গে কথা বলেন, শোনান চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা। বাঁধন বলেন, এটা আমার প্রথম ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা। একটু নার্ভাস লাগছে ঠিকই, তবে আশাবাদীও বটে। সিনেমাটি মুক্তির আগের রাতে ঘুমুতে পারিনি। মনে হয়েছে আজ আমার পরীক্ষার রেজাল্ট দেবে। যাই হোক, এটা আমার কাছে ভিন্ন চরিত্র ও ভিন্ন গল্পের ছবি। এই এশা মার্ডার নিয়ে যেখানে যতটা পারি দর্শকের কাছে পৌঁছাতে চাই। চলচ্চিত্রটিকে তিনি আইনি থ্রিলার সাসপেন্সে ভরপুর একটি রোলারকোস্টার রাইড হিসেবে বর্ণনা করেছেন। পুলিশের চরিত্রে অভিনয়ের জন্য নিয়েছেন অস্ত্রচালনা, সংলাপ ও বডি ল্যাঙ্গুয়েজের বিশেষ প্রশিক্ষণ নিতে হয়েছে বলে জানিয়েছেন। বাঁধন বলেন, আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা ছিল এই চরিত্রটি। সংলাপ থেকে হাঁটাচলা সবকিছুতেই পুলিশি ভাব আনার চেষ্টা করেছি। আগামীতে আর এই চরিত্র করব না, ভিন্ন কোনো চরিত্র করব। নারীকেন্দ্রিক চরিত্রে কাজ করা প্রসঙ্গে বাঁধনের ভাষ্য, এ ধরনের চরিত্র খুব একটা দেখা যায় না আমাদের দেশে। তাই স্ক্রিপ্টটা যখন পড়ি তখনই সিদ্ধান্ত নেই, এটা আমাকে করতেই হবে। সিনেমা হলে দর্শকের সাড়া নিয়ে তিনি বলেন, যারা যারা এই ছবিটি দেখেছেন তারা বলছেন গল্পটা আলাদা, আর্ট ডিরেকশন ও ক্যামেরা বেশ ভালো লেগেছে। তবে দর্শকদের আরও ভালোভাবে বোঝার জন্য আমি নিজেই হলে এসেছি, সাড়া দেখছি কাছ থেকে। প্রেক্ষাগৃহে সিনেমা দেখার গুরুত্ব নিয়েও বললেন, আমাদের দেশের সিনেমা, আমাদের গল্প, এসব বড় পর্দায় দেখাতে হবে, দেখতে হবে। দর্শক যত বেশি হলে আসবেন, তত বেশি নির্মাতারা সাহস পাবেন নতুন কিছু করার। এশা মার্ডার কর্মফল সিনেমাটি পরিচালনা করেছেন সানি সানোয়ার। এতে এশা চরিত্রে অভিনয় করেছেন পূজা অ্যাগনেস ক্রুজ। ছবিতে আরও অভিনয় করেছেন ফারুক আহমেদ, শরীফ সিরাজ, শতাব্দী ওয়াদুদ, সুষমা সরকার, নিবিড় আদনান, হাসনাত রিপন, শিল্পী সরকার অপু, এ কে আজাদ সেতু, ইশিকা সাকিন, সৈয়দ এজাজ আহমেদ প্রমুখ। বিশেষ একটি চরিত্রে থাকছেন মিশা সওদাগর ও সুমিত সেনগুপ্ত। ছবিটি প্রযোজনা করছে কপ ক্রিয়েশন।